আমরা কিছুক্ষণ আগে বেসরকারি যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের সাথে আমাদের একটা তাদের সেই সংক্রান্ত অর্থ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
মিজান স্যার একটু পিছিয়ে যদি না যান, আমাদের ছবি আসে না তো, আসে, ছবি আসে না। এবার আসে, এই পাশা স্যারকে বলেন, বলেন এবারে,
তো সেখানে তারা এটা নিয়ে তাদের বেশ কিছু দাবি দাওয়া অনেকদিন ধরেই সেটা ছিল।
এবার দেখেন
তো এই বিষয়ে যেটা আমরা এখানে কন্টেন্ট যেটা সে ব্যাপারে সেক্রেটারি মহোদয় আপনাদেরকে অবহিত করবেন।
দেখছেন বসেছে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম। আমরা অর্থ বিভাগ থেকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাতা বিষয়ক যে সম্মতিটা আমরা পেয়েছি সেটার কন্টেন্টটা আপনাদের অবগতির জন্য আমি একটু বলছি। যে হারটা নির্ধারণ করার বিষয়ে অর্থ বিভাগ সম্মতি দিয়েছে সেটা হলো এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উক্ত সাত দশমিক পাঁচ শতাংশের অতিরিক্ত আরও সাত দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এই সম্মতিটা পেয়েছি। আর যেগুলো প্রথাগত যেসব শর্ত থাকে সেই শর্তগুলো এই সম্মতি বিষয়ক স্মারকে উল্লেখিত আছে। বাকিটা স্যার কথা বলবেন।
না, আমি এখন যে সম্মতি বিষয়টা আমি একটুখানি হস্তান্তর করছি।
স্যার আপনি যদি
আপনারা একটু একটু পিছিয়ে যান, এই যে ছবি
স্যার আপনি যদি একটু কিছু বলেন, তারপর আমরা শিক্ষকদের কাছে যাব।
কিছু বলেন।
স্যার
স্যার, শিক্ষকরা আন্দোলন প্রত্যাহার করার বিষয়ে আপনাদের কিছু বলেছেন কিনা, তারা সম্মতি হয়েছেন কিনা?
সেটা তাদের কাছ থেকে একটু শুনুন তাহলে, আমি আমরা বলা থেকে সেটা বোধহয় তারা যেহেতু এখানে উপস্থিত আছেন না, আমি খালি খুব অল্প কথায় যেটা বলতে চাই, আজকে একটা খুবই বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ একটা আমার মনে হয় যে অগ্রগতি হলো যে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের সংক্রান্ত তাদেরকে যেটা ইম্প্যাক্ট করবে এই ধরনের একটা সিদ্ধান্ত এটা হলো।
আচ্ছা আচ্ছা।
এবং আমি এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত যেদিন থেকে হয়েছিলাম সেই দিন থেকে শুরু করে সবসময়ই আমি যেটা এই কথাটা বলে এসেছি সেটা হচ্ছে যে শিক্ষকরা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের দেশ গঠনে তারা ভূমিকা রাখছে এবং তা এটাকে অস্বীকার করা যায় না যে তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম এবং আমাদের আমরা আমরা এবং সেই বিষয়ে আমরা সচেষ্ট হব এবং থাকব যতটুকু সম্ভব এটা করা।
দেখা যায় স্যার।
এবং একই বার্তা আমি আমরা শিক্ষক দিবসেও এই বার্তা আমি আমি দিয়েছিলাম। কাজে আমাদের দিক থেকে এই ব্যাপারে কোনো ত্রুটি ছিল না, আমরা চেষ্টা করেছি।
এবং সেই দাবি এখানে যে যেই কথাটা বলা দরকার যে যতই আমরা চাই না কেন আলটিমেটলি আমাদের মনে রাখতে হবে এমন এক সময় এই সরকার দায়িত্ব গ্রহণ করেছেন যে অর্থনীতির অবস্থা যথেষ্ট ভঙ্গুর ছিল, তার থেকে উত্তরণের চেষ্টা চলছে। যেই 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 পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না, অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে সে কথাটাই বারবার আমরা আমরা বলেছি যে এবং সেই পরিপ্রেক্ষিতেই অর্থ মন্ত্রণালয়ের ছাড় অতীতে যেটাই পরবর্তীকালে তারা যেটা দিলেন পাঁচ পার্সেন্ট, এবং সেটাই আমাদের পক্ষে এই বাজেটে সম্ভব, সেটাই আমরা বলেছিলাম। কিন্তু আমরা মানসিকভাবে আমরা সকলেই আমরা জানি যে এটা আরও বেশি তাদের প্রাপ্য ছিল, তারা সেই দাবি দাওয়া অব্যাহত রেখেছিলেন। পরে আমরা আমি অন্য মন্ত্রণালয়গুলোর সঙ্গে কথা বলা, উপদেষ্টা পরিষদে কথা বলা এবং সর্বশেষ প্রধান উপদেষ্টার সাথে কথা বলে কয়েক দফায় এখানে আলাপ আলোচনা হয়েছে অন্যান্য উপদেষ্টাদের নিয়ে, এবং অবশ্যই আমরা এই ক্লিয়ারেন্সটা এখন এটা আমরা যেটা পেলাম যেটা আমাদের এটা করতে হবে, এবং সেই প্রেক্ষিতেই আজকে এই ঘোষণা যেটা হলো যে পাঁচ পার্সেন্ট থেকে সাড়ে পার্সেন্ট এই সাড়ে সাত পার্সেন্ট এই বছর, এবং আগামী বছর এটা পুরোটা উন্নীত হয়ে সতেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট সেটা হবে।
পনেরো পার্সেন্ট।
সো আমরা খুশি যেটা হয়েছে এবং আলাপ আলোচনা হয়েছে এবং সবকিছুর প্রেক্ষিতে গুরুত্বপূর্ণ এটা একটা অর্জন এই সেক্টরের আমরা মনে করি, এবং আশা করি যে এটা আমাদেরকে এখন শিক্ষকরা তারা কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং যেই উদ্দেশ্যে এটা হয়েছে সেটা হচ্ছে শিক্ষক ছাত্ররা শিক্ষার্থীরা তারা যেন এই সুযোগ এটা পেতে পারেন এবং তার ভালো শিক্ষা হোক, হ্যাঁ, শিক্ষার মান উন্নয়ন ঘটুক, অবশ্যই আমরা চাই। এবং আমরা আশা করি পরবর্তীকালে যারা সরকার যারা গঠন করবেন এই যে ধারাবাহিকতা, এই প্রেক্ষিতে শিক্ষার্থী আরও উত্তরোত্তর তারা অন্যান্য সুযোগ সুবিধা তারা এটা দিতে তারা অপারগ হবেন না এবং এই ধারাবাহিকতা তারা বজায় রাখবেন। আমি এটুকুই বলছি।
স্যার, শিক্ষকরা কি ক্লাসে ফিরে যাবেন এ ব্যাপারে আশ্বস্ত করেছেন কিনা?
আমরা আমরা অবশ্যই মনে করি এর প্রেক্ষিতে শিক্ষকদের ফিরে যাওয়ার না যাওয়ার কোনো কারণ নাই, কিন্তু যেহেতু তাদের প্রতিনিধিরা এখানে আছেন এটা কথাটা বোধহয় তাদের কাছ থেকে শোনাটাই ভালো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলাসেন কাদরিয়া কামিল মাদ্রাসা।
আপনার নামটা একটু বলবেন স্যার।
আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমাদের অভিভাবক, আমাদের শিক্ষা উপদেষ্টা স্যার, সচিব স্যার এখানে আছেন, পদস্থ কর্মকর্তারা মন্ত্রণালয়ের গোয়েন্দা সংস্থার বিভিন্ন সদস্যরা আছেন পদস্থ, এবং আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনীরা আছেন সদস্যরা, মিডিয়ার ভাইয়েরা এবং আমাদের সহযোদ্ধারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে বাংলাদেশের ইতিহাসে, বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের ইতিহাসে এটা একটা মাইল ফলক হয়ে থাকবে বলে আমরা বিশ্বাস করি। কারণ স্বাধীনতার পর থেকে আমাদের শিক্ষকদেরকে যে বাড়ি ভাড়াটা দেওয়া হতো মাত্র এক হাজার টাকা, একেবারেই অপ্রতুল। এটা বিশ্বের কোথাও, বাংলাদেশ কেন কোথাও মানে এক হাজার টাকা দিয়ে বাড়ি ভাড়া এটা কল্পনা করা যায় না। তো সেই জায়গা থেকে আজকে যে উত্তরণ আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের আমাদের এখন সাড়ে সাত সাড়ে সাত পার্সেন্ট এখন থেকে আপনার কার্যকর হবে, আর বাকিটা আগামী বাজেট যে আগামী ইয়ে থেকে।
পয়লা নভেম্বর থেকে।
আমরা ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে আমাদের অভিভাবক আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি স্যার অনেক কষ্ট করেছেন আমাদের বিষয়গুলো নিয়ে, আর আন্দোলন না করলে আসলে স্যারের পক্ষেও এটা কিন্তু মন্ত্রণালয় বের করে আনা খুব কঠিন হইতো। আমরা প্রেশার ক্রিয়েট করার কারণে স্যারের পক্ষে সহজ হয়েছে, সরকারের পক্ষ থেকে হয়তো এটা বের করে আনা। তো আমরা বিশ্বাস করি এমপিভুক্ত শিক্ষা যতদিন থাকবে স্যারের নামটা ঘুরে ফিরে আসবে যে এমপিভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে স্যারের মাধ্যমে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমরা বিশ্বাস করি স্যার এবং স্যারের টিম যারা আছেন ওনাদের কথাগুলো হয়তো ঘুরে ফিরে আসবে। আমরা হয়তো একসময় স্মৃতিচারণ করবো যে আমরা এবার মিটিং করেছিলাম, কারা কারা ছিল, হয়তো আমরা এগুলো স্মৃতিচারণ এক সময় করবো। তো আমি স্যারকে আমরা আসলে আমরা অনেক কষ্ট করছি, এটা এটাও স্যারও বলছেন আমাদের অসহনীয় কষ্ট করছি, কারণ শহীদ মিনারের মতো জায়গায় একেবারে খোলা, আপনার ওখানে দাঁড়ায় থাকা যে কি কষ্টের, এটা সাংবাদিক ভাইরা আপনারা নিজেরাও ছিলেন। তো আমাদের কষ্টের জায়গা থেকে হয়তো আমাদের শব্দ চয়নে দু একটা ভুলভ্রান্তি হয়েছে, এটা আমরা স্বীকার করি। আমরা আমাদের অভিভাবক হিসাবে এবং আমরা যেহেতু ওনার সন্তান তুল্য, আমরা স্যারের কাছে আমরা ক্ষমা চাই। স্যার অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের প্রতি। আরেকটা বিষয় হচ্ছে, সেটি হচ্ছে আমাদের আমরা ইনশাল্লাহ আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মিডিয়া ভাই, মিডিয়া ভাইদের মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ, মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ, মিডিয়ার ভাইদেরকে
আমরা হ্যাঁ ওইটা ওইটা স্যার ওখানে ব্রিফ করবো। আরেকটা বিষয় বলি, আমরা তো শহীদ মিনারকে ব্রিফ করবো, ওখানে আমাদের যে ক্ষতি হয়েছে বাচ্চাদের, যে কয়টা দিন আপনার এখানে আট দিনের মতো ক্লাস হয়নি, ওইটার ব্যাপারে আমরা একটা বিষয় খসড়া আলোচনা করেছি, আমাদের সহযোদ্ধা যারা আছেন আমরা মিলে ওইটা আমরা ডিসক্লোজ করবো আমাদের শহীদ মিনার ওখানে। এর বাইরে আমাদের আমরা প্রত্যাশা রাখবো যে আমাদের আমরা চাই যে আমাদের মন্ত্রণালয় এবং আমরা মিলেমিশে যাতে আমাদের শিক্ষাটা মানে কোয়ালিটির দিকে যাতে আমরা হাঁটতে পারি, শিক্ষার উন্নয়ন, এটা নিয়ে আমরা আলোচনা করছিলাম। এখন আমরা আশা করবো স্যার আমাদেরকে যদি মন্ত্রণালয়ের বিভিন্ন কাজে যদি আমাদেরকে মানে আমাদেরকে সুযোগ করে দেন, আমাদের যুক্ত করার যুক্ত করার সুযোগ থাকে, আমরা আমাদের জায়গা থেকে আমরা পরামর্শ দিই আমাদের শিক্ষাটাকে আমরা কিভাবে এগিয়ে নিতে পারি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব।
ইনভলভ করে।
বিশেষ করে মানে পাঁচই আগস্টের ছিল, তো এটা একটা বড় যুগান্তকারী সিদ্ধান্ত আমি মনে করি। এর মাধ্যমে সত্যিকার মেধা প্রয়োজন, এটা যারা আমরা প্রতিষ্ঠান প্রধান বা আমরা সবাই বুঝি, কারণ একটা প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠান প্রধান যদি ভালো হয়, সবাই চেষ্টা করলেও এই প্রতিষ্ঠানকে দমায় রাখতে পারবে না। আর সবাই ভালো, প্রতিষ্ঠান প্রধান যদি যোগ্য না হয়, চেষ্টা করে প্রতিষ্ঠানকে উপর দিকে নিতে পারবে না। এখানে একটা বড় একটা যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে, আমরা আশা করি এটা ইমপ্লিমেন্ট খুব দ্রুত হবে এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো এটা যাতে কন্টিনিউ করে। আরেকটা বিষয়, আরেকটা সুন্দর সিদ্ধান্ত হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঁচই আগস্টের, যে আমাদের যে রাজনৈতিক রাজনৈতিক দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠানগুলোকে, এখানের মধ্যে দেখা যায় আপনার ওই যে কয়টা নিয়োগ হাতে থাকে, এখানে আসে আসে এখানে বাণিজ্য করে, তো এই জিনিসটা মন্ত্রণালয় বন্ধ করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং যে নীতিমালা আমাদের কমিটি ফর্মের যে নীতিমালা দেওয়া হয়েছে এটাকে আমরা সাধুবাদ জানাই। আমি মনে করি এটা যদি বাস্তবায়ন শুরু হয়, পরবর্তী গভর্নমেন্ট এসে এটা মানে পরিবর্তন করতে পারবে না, কারণ আমরা স্ট্রংলি প্রতিবাদ করবো, এটা পারবে না, কেউ কোনো সরকারই পারবে না, আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবো। তো আমরা আশা করি এটা ইয়ে করবেন, স্যাররা দেখবেন যাতে ইমপ্লিমেন্ট হয়। আর বদলির ব্যাপারে আমি স্যারকে বলবো, স্যার এখানে যেহেতু কোনো অসুবিধা, আমার কথা শুনুন, আমি স্যার বদলির ব্যাপারে বলবো, স্যার এনটিআরসি যারা আছে সুপারিশপ্রাপ্ত, তারা তাদের ব্যাপারে একটা নীতিমালা হয়েছে, পাশাপাশি আরেকটা পক্ষ স্যার রিড করে দিছে, এখন স্যার এর দুইটাই বন্ধ হয়ে আছে।
আমি পরে এগুলি ডিটেলস পরে আলাপ করব।
স্যার ডিটেলস বলতেছি, দুইটাই স্যার পেন্ডিং হয়ে আছে। স্যার আমরা চাইবো স্যার আমরা চাইবো স্যার আপনি মানে স্যার আপনারা থাকা অবস্থায় সবাই যাতে বদলিটা পেয়ে যায়, সুপারিশপ্রাপ্তরাও পাক, তারাও পাক স্যার, সবাই একটু স্যার যদি টাকা পয়সা লাগবে।
শেষ করি তাহলে।
জি thank you sir. আর উৎসব স্যার কর্মচারী উৎসব ভাতার বিষয়টা একটু বলি স্যার।
অশেষ ধন্যবাদ।
উৎসব ভাতার বিষয়ে আমাদের কর্মচারীদের উৎসব ভাতার বিষয়ে আমাদের খুব স্যারের কাছে আমাদের একটা রিকোয়েস্ট ছিল, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি এবং কর্মচারীদের একদম প্রতিনিধি আমরা নিয়ে আসছি এই জন্য যাতে তারা বুঝে যে তাদের বিষয়ে আসলে আমাদের অবস্থান ক্লিয়ার, তারা যাতে বাইরে এসে কথা বলতে পারে। তো আমরা স্যারকে বলছি যে কর্মচারীদের উৎসব ভাতাটা এটা তো তার আগে থেকে পঞ্চাশ পাচ্ছে, তো এটাকে যদি এটাকে যদি পঁচাত্তর করা হয় তাহলে টাকাও খুব বেশি লাগে না। স্যার আমাকে বলছেন যে এটা ওনার জায়গা থেকে উনি সর্বোচ্চ চেষ্টা করবেন, কিন্তু এই মুহূর্তে সরকারের আর্থিক সামর্থ্য বিবেচনায় স্যার এইটুকু আমাদেরকে দিয়েছেন, এই জন্য স্যারের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। মন্ত্রণালয়ের সকল পদস্থ কর্মকর্তা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফিনান্স অ্যাডভাইজার এবং আমাদের অর্থ সচিব স্যার সহ আমাদের আমাদের যে আমাদের প্রধান উপদেষ্টা স্যার সহ মিডিয়ার ভাইরা যারা একেবারেই আমাদের মতো কষ্ট করে আপনারা আমাদের নিউজগুলো আপনারা কভারেজ করেছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যেটি দেখতেছিলেন এই মুহূর্তে আসলে আমাদের একটি বিজয়, জাতীয়করণ প্রত্যাশী জোটের একটি বিজয়, যেটা আসলে ভোলার নয়। আপনারা স্মৃতির পাতায় অন্তত শিক্ষক কর্মচারীরা লিখে রাখবেন যে জাতীয়করণ প্রত্যাশী জোটের সর্বোচ্চ প্রচেষ্টাতে আপনারা আজকে এই পার্সেন্টেজ হারে কিন্তু বাড়ি ভাড়া পেলেন, যার জন্য সর্বপ্রথমেই মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা দেখছেন যে আমরা এই মুহূর্তে কিন্তু এই সচিবালয় থেকে বের হচ্ছি, এবং আসলেই আসলে যেটা যেটা আসলে বলার নয় যে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা এখানে আজকে এই এই একটা পরিবেশ তৈরি করতে পেরেছি। এবং আশা করি দেখছেন যে আমাদের শিক্ষকরা এখানে আছেন সকলেই। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আন্দোলনকে সফলতার জন্য। এখানে মিডিয়ার ভাইরা এবং অন্যান্য কর্মকর্তা কর্মচারী, প্রশাসনিক ভাইরা যারা সার্বিক সহযোগিতা করেছেন তাদের সবাইকেই আসলে আসলে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা আসলে আজকে যুক্ত আছেন তাদেরকে আমি একটু আপনাদেরকে দেখাই যে এই যে এই সকল ত্যাগী ত্যাগী ব্যক্তি আপনাদের জন্য কাজ করেছে। আল্লাহর কাছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, লাখো কোটি শুকরিয়া স্যার। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমরা। এটা একটু স্যার, আমরা কি মোনাজাত বা শুকরানা নামাজটা আদায় করতে পারি কিনা? মানে শুকরানা দুই রাকাত নামাজ আমরা আদায় করবো ইনশাআল্লাহ। মানে শুকরানা জাস্ট আদায় করবো। আচ্ছা, নামাজের সুযোগ না থাকলেও আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ।
এই অধ্যক্ষ আজিজি মহোদয়, কেমন লাগছে আজকে এই যে আপনাদের বিজয়?
আমাদের ই চলে আসছে, লিফট চলে আসছে স্যার।
অনেক বড় সহযোগী ছিলেন।
স্যার লিফট চলে আসছে, লিফট চলে আসছে। ধন্যবাদ ডেইলি ক্যাম্পাসকে, ডেইলি ক্যাম্পাসকেও অসংখ্য ধন্যবাদ। লিফটে নামছি আমরা এখন আমাদের শহীদ মিনারে যাওয়ার উদ্দেশ্যে। স্যার একটা কথা জাস্ট একটু বলে একটু একটু অনেক অনেক শিক্ষক দেখছে স্যার, এই দেখেন আড়াই হাজারের উপরে শিক্ষক দেখছে স্যার আপনাকে।
বলার কিছু নাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ সহায়।
দর্শক, আমরা শিক্ষকদের সঙ্গে লিফটেই নিচে নামছি, শিক্ষকদের মুখে আমরা হাসি দেখছি।
আমাদের এই কষ্ট, আজিজি স্যারের কষ্ট, নির্ঘুম রাত্রির কষ্ট, আজিজি স্যারের আজকের হাসি দেখে আমি একটু বলে রাখি, আজিজি স্যার অলরেডি
হাবিবুল রাজু ভাই, কেমন লাগছে আপনার এই যে আজকের যে বিজয়, আপনাদের এত দিনের এই যে রোদ পরিশ্রম করে যে বিজয়টা কেমন লাগছে?
ধন্যবাদ।
চরমভাবেই অসুস্থ, কিন্তু এই সফলতা আজিজি স্যার সহ আমরা যারা আছি সকলকেই আল্লাহ আলহামদুলিল্লাহ আমাদেরকে আহ কষ্টটাকে আসলে মিলান করে দিয়েছে।
আসলে আজকে আসলে আমরা এতদিনে যে আমাদের বৈষম্য ছিল, বাড়ি ভাড়া বৈষম্য ছিল, সেটা কিন্তু একটা পার্সেন্ট আমরা যদিও ক্ষুদ্র, কিন্তু এখান থেকেই
কষ্টটা আমাদের আর কষ্ট মনে হচ্ছে না। আমাদের এই পাশে কিন্তু সাথে আছেন মাইনুদ্দিন স্যার, মাইনুদ্দিন স্যার যাকে দেখাচ্ছি মাইনুদ্দিন স্যার
এবং আগামী দিনে এখান থেকেই
না সেলফি তো না, এটা লাইভ তো
আমাদের জাতীয়করণ প্রত্যাশী জোটের
সকল বৈষম্য দূর হবে, সব
আহ্বায়ক।
আহ্বায়ক আছেন মাইনুদ্দিন স্যার।
আমাদের সহকর্মীদের নিয়ে, সহযোদ্ধাদের নিয়ে আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালো আছে।
অত্যন্ত অত্যন্ত ভালো মনের একজন মানুষ দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে লিফটের আমাদের প্রায় নামার সময় হয়ে গেছে। আমাদের স্যার, ভালোবাসার সোহাগ স্যার।
দেখান না, আমার দেখান না, দেখান দেখান।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মিজান, ও আপনাদের মিজান স্যার,
আসলে আমাদের স্বপ্নের যে আশা আকাঙ্ক্ষা ছিল, এই যৌক্তিক দাবি নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সফল করেছে।
আমরা ফিরে যাচ্ছি ইনশাল্লাহ।
আমাদের যে প্রত্যেকটা বৈষম্য ইনশাআল্লাহ সফল হবে। আমাদের জন্য দোয়া করবেন।
সবাই সবাই সবাই, এই
এই আন্দোলন প্রত্যেকে দেখছি তাদের মুখে কিন্তু
শখ স্যার, শখ স্যার, শখ স্যার, হ্যাঁ সবাই সবাই সবাই
সবাই তো
হ্যাঁ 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 হ্যাঁ, কোন দিক দিয়ে যাবে?
খুশিতে দেখছেন শিক্ষকরা ভিক্টোরি চিহ্ন দেখাচ্ছেন।
এদিক দিয়ে
তারা হচ্ছে যে আজকের তাদের বিজয়,
বিজয় বিজয় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্নের বিজয় হয়েছে।
এটা একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, গাড়িটা যাক, গাড়িটা যাক স্যার, গাড়িটা যাক।
দর্শক, আমরা কিন্তু দেখছি যে প্রত্যেকটি শিক্ষক এই যে বিগত থেকে সভা করেছে, কিন্তু আমরা তাদের মুখে কখনো এরকম হাসি দেখিনি।
শেখ ভাই বিজয় বিজয়, আলহামদুলিল্লাহ।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা শতাংশ হারে পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়া পেলাম।
আজকে কিন্তু আমরা শিক্ষক কর্মচারীদের মুখে কিন্তু একটা ঐতিহাসিক বিজয়ের যে হাসি, যে বিজয়ের যে চিহ্ন, সেই চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। তারা প্রত্যেকে কিন্তু হাসি মুখে কিন্তু সচিবালয় থেকে বের হচ্ছেন।
যে যেখান থেকেই সহযোগিতা করেছেন আমাদেরকে, যে যেখান থেকে যেভাবে, যারা বাসাতে থেকেও বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করেছেন, ফেসবুক আইডি থেকে শুরু করে যে যেভাবে আপনারা কর্মসূচি পালন করেছেন, আপনাদের সকলকে সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এক্সপেশালি আসলে এ বিজয় আসলে শিক্ষকদের বিজয়, এ বিজয় এমপিওভুক্ত শিক্ষকদের বিজয়, এ বিজয় ভালো লাগার বিজয়।
আসেন, আমরা আসতেছি।
আল্লাহ আমাদের সহায়ন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে শুরু করবো।
সামনে তো দেন।
মাননীয় শিক্ষা উপ উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা যারাই আমাদের এই দাবিটিকে মেনে নিয়েছেন তাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বড় কেটে পারি।
সফল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সফলতা দান করেছেন, আল্লাহ আমাদের সফলতা দান করেছেন।
আমরা বাইক গেলেন নাকি?
হাতে কি, এই যে হাতে কি, হাতে কি, হাতে কি স্যার, স্যার হাতে কি, হাতে কি, হাতে প্রজ্ঞাপন।
এই যে প্রজ্ঞাপন, কথা ছিল প্রজ্ঞাপন ছাড়া বের হবো না। এই যে কথা, আমরা প্রজ্ঞাপন নিয়ে বেরিয়েছি। আমরা প্রজ্ঞাপন
মুখে দশ দিন পরে হাসি,
স্যার আরেকবার দেখি প্রজ্ঞাপনটা, হাতে কি প্রজ্ঞাপন, হাতে কি প্রজ্ঞাপন,
প্রজ্ঞাপনটা দেখেন, প্রজ্ঞাপন হাতে প্রজ্ঞাপন,
প্রিয় নেতার মুখে
হাতে কি
দূর।
দশ দিন পরে আমরা হাসি দেখতে পাচ্ছি।
স্যার অবস্থা কিন্তু এখানে খারাপ হবে, সুতরাং সাবধান।
আরে ভাই, আমরা বলেছি প্রজ্ঞাপন নিয়ে বের হবো, আমরা প্রজ্ঞাপন নিয়ে আমরা প্রজ্ঞাপন
হ্যাঁ শ্যাম ভাই, শ্যাম ভাই, এই যে হাতে কি, হাতে কি, হাতে কি প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন,
শিক্ষকরা কিন্তু
প্রজ্ঞাপন নিয়ে বেরিয়েছি। আমরা বলছিলাম প্রজ্ঞাপন ছাড়া বের হবো না, আমরা প্রজ্ঞাপন নিয়ে বেরিয়েছি, আমরা প্রজ্ঞাপন নিয়ে বেরিয়েছি।
আলহামদুলিল্লাহ প্রজ্ঞাপন নিয়েই কিন্তু আমরা বের হয়েছি।
হাতে কি
আমাদের শিহাব ভাই একদম পরিশ্রমী শিহাব ভাই, প্রজ্ঞাপন
প্রজ্ঞাপন, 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 প্রজ্ঞাপন।
তোমার হাতে আমার হাতে তোমার হাতে আমার হাতে কত পার্সেন্ট কত পার্সেন্ট কত পার্সেন্ট কত পার্সেন্ট অভিনন্দন
পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। অভিনন্দন
আপনাদের সবাই ধন্যবাদ
সবাইকে, যে যেভাবে সহযোগিতা করছেন আমাদেরকে। আমাদের বিজয়। তবে সাবধানতা অবলম্বন করে আমাদেরকে যেতে হবে। এখানে শিক্ষকরা যে যেভাবে থাকুক না কেন, কারণ আমরা শিক্ষকদেরকে এটুকু অনুরোধ করবো যে আবেগ ঘন একটা মুহূর্ত আমাদের জন্য, সকলেই সাইডে থাকবেন, সকলেই একটু সাইডে থাকবেন প্লিজ স্যার। সবাই সবাই সবার মতো স্যারকে সেভ করে প্রজ্ঞাপন, সামনের দিকে আগাবেন স্যার। প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন স্যার, আগান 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 আগান। সোহাগ স্যার আগান, সোহাগ স্যার আগান। অসম্ভব অসম্ভব ভালো লাগার একটা মুহূর্ত যে প্রজ্ঞাপন নিয়েই হ্যাঁ আমার প্রজ্ঞাপন জুতার কথা ভুলে গেছে, তোফায়েল স্যার মোবাইলের কথা ভুলে গেছে। পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট,
কত পার্সেন্ট, কত পার্সেন্ট
এই হবে কত পার্সেন্ট, কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট। হ্যাঁ ধরেন স্লোগান ধরেন, বিজয়, বিজয়, বিজয়। এ আজিজ, আজি হেলালি স্যার, হেলালি স্যার ধরেন, আস্তে ধীরে ধরেন। প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন। সচিবালয় থেকে আমরা বের হয়ে শহীদ মিনারের দিকে অবস্থান করছি, শহীদ মিনারের দিকে যাচ্ছি। সকলেই আমাদের এখানে বেশ অনেক শিক্ষক কিন্তু ইতিমধ্যেই জড়ো হয়ে গেছেন। আমরা আগাচ্ছি। আমাদের প্রিয় নেতা, প্রিয় দুইজন নেতা এখানে, প্রিয় সবাই নেতা, কিন্তু আমাদের গ্রেট লিডার আছেন এখানে দুইজন, আজিজি স্যার, মাইনুদ্দিন স্যার। প্রিয় নেতাদের সাথে আমরা আগাচ্ছি এখন জাতীয় শহীদ মিনারের দিকে। প্রজ্ঞাপন নিয়েই কিন্তু আমরা ফিরেছি, প্রজ্ঞাপন নিয়েই ফিরেছি। ঐতিহাসিক একটি দিন, ঐতিহাসিক একটি দিন। আমাদের প্রজ্ঞাপন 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 প্রজ্ঞাপন।
এমপিভুক্ত শিক্ষক সমাজের এমপিভুক্ত শিক্ষক সমাজের ইতিহাসে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে আমাদের প্রিয় নেতা জনাব দেলোয়ার হোসেন আজিজ স্যারের নাম।
বলেন বলেন। এই বিজয় আজিজি স্যার,
আজকে আজিজ স্যারের এই আন্দোলনের মধ্য দিয়ে এবং তার সৎ এবং সাহসিকতা এবং সুযোগ্য নেতৃত্বের কারণে আজকে আমাদের সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পেতে আমরা সক্ষম হয়েছি। এই জন্য আমরা আজিজ স্যারকে করতালির মাধ্যমে ধন্যবাদ জানাই।
সবাই তালি হবে।
আশা করি আমাদের আমাদের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি সাহেব যে প্ল্যাটফর্ম তৈরি করেছেন, আগামী দিনেও এই প্ল্যাটফর্ম অব্যাহত থাকবে এবং রাজনৈতিক কোনো শিক্ষক জোট বা সংগঠন সেই
এই প্ল্যাটফর্ম থেকে আমরা জাতীয়করণ চাই, এই প্ল্যাটফর্ম থেকে জাতীয়করণ হবে ইনশাল্লাহ।
শিক্ষকরা আজকে যে আস্থা আজিজ স্যারের প্রতি মানে তৈরি হয়েছে, এটা ইতিহাস। আমি সবসময় এইরকম এরিয়া বলছি যে উনার এক টাকা দিয়ে কিনে দেবো না, উনি আমরা সেই নেতার বিষয়ে আমরা বলি।
যারা যেভাবে যে সকল শিক্ষকরা সারা বাংলাদেশ থেকে কষ্ট করে এই জাতীয় শহীদ মিনারে নির্ঘুম রাত কাটিয়েছেন, নির্ঘুম রাত, তাদের প্রতি আসলে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। তাদের তাদের প্রতি এতটাই কৃতজ্ঞ যেটা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমাদের আমাদের এই বিজয় মূলত পক্ষে যারা কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আজকে ত্যাগ এবং কষ্ট স্বীকার করে এই এই শহীদ মিনারে এসে দিনের পর দিন থেকেছেন। এই যে আজকে দশমতম দিনে, হ্যাঁ বলেন বলেন, শিক্ষকের ভাগ্যের পরিবর্তন হলো,
এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো,
শিক্ষকদের ভাগ্যের পরিবর্তন, ইতিহাস রচিত হলো, ইতিহাস রচিত হলো।
শিক্ষকদের ইতিহাস রচিত,
কত পার্সেন্ট কত পার্সেন্ট?
শিক্ষক
পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট। এই মুহূর্তে খবর এলো শিক্ষকের ভাগ্য বদল পনেরো পার্সেন্ট পনেরো পার্সেন্ট।
কত পার্সেন্ট কত পার্সেন্ট কত পার্সেন্ট কত পার্সেন্ট? স্যার উপর দিয়ে যাইতাম। ঐতিহাসিক বিজয়ের সাক্ষী হতে পেরে মহান রবের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে এই ঐতিহাসিক বিজয়ের সাক্ষী আমরা আজকে। আপনারা দেখছেন যে আমাদের প্রজ্ঞাপনটি প্রজ্ঞাপন কিন্তু আমরা হাতে করে নিয়ে এসেছি বসে থেকে। প্রজ্ঞাপন করাই প্রজ্ঞাপন করাই।
ভাই ভাই আজিজ ভাই, একটা স্লোগান হবে, এটা আমি আমার নিজের স্লোগান দিবেন সবাই।
হ্যাঁ হ্যাঁ
হবে হবে হবে।
আমার নাম বলবেন না, ডেলি ক্যাম্পাস বললে বলবেন, ঠিক আছে?
Daily Campus. Please sir, please sir, please, এখন আর ই করবেন না।
আজকের এই ঐতিহাসিক বিজয় কেমন লাগছে আপনাদের?
সাইডে দেন তো।
হাত ধরেন, ভিতরে আর হাত দেন না, আমি তো সাইডে আসছি। আচ্ছা আপনারা ধরেন, হ্যাঁ আমি লাইভ করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এক দারুণভাবে বলয়ের সৃষ্টি করে আমরা কিন্তু আগাচ্ছি, আমরা কিন্তু আগাচ্ছি। আজকে আমাদের এই বিজয় বিজয়কে সাথে নিয়ে আজকে দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি স্যার, শিক্ষক নেতা মাইনুদ্দিন স্যার সহ আমাদের কেন্দ্রীয় কমিটির সকল শিক্ষকবৃন্দ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এই মহান বিজয়ের সাক্ষী হতে আজকে পিছনে যান, মহান বিজয়ের সাক্ষী হতে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ ডেইলি ক্যাম্পাসের শিহাব ভাই আছেন, আপনারা আমাদের সম্পূর্ণ ধরনের কাভারেজ দিয়েছেন একদম প্রথম থেকে। পাশাপাশি পাশাপাশি অনেক অনেক সাংবাদিক ভাইরা, টিভি চ্যানেল যারাই যখনই আমাদের সাথে ছিল তাদের সবাইকেই অভিনন্দন জানাচ্ছি।
বিজয়ের হাসি, বিজয়ের হাসি।